হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's Mom-এর সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমার বোন আসতেছে America থেকে, তো ৬ বছর পর আসতেছে, তো ঘর সব ক্লিন করা হচ্ছে।
স্কুল থেকে আসার পর এক মিনিটও বসার সময় পাইনি। আজকে বাসায় সবাই অনেক বিজি। আমি স্কুল থেকে আসছি, তানিয়া এখানে রান্না করছে, আপা ঘর গুছাইছে। আমি আসার পরে আপাকে আবার দেখাই দিছি, আমি নিজে গুছাইছি, মানে সব অনেক অনেক কাজ ঘরের, মানে এতগুলো রুমের এত এত জায়গা ক্লিন করা। আমরা অবশ্য ক্লিন অনেক আগের থেকেই করতেছি, যেহেতু আমার বোনের আমার মতন ডাস্টে অনেক প্রবলেম, ডাস্টে অ্যালার্জি আছে আমার সব ভাই বোনেরই, তো আপুরও ছিল। এখন যেহেতু এই এলাকায় প্রচুর ধুলা, আমি ফার্নিচার যতবার মুছতেছি ততবার ধুলো হচ্ছে, কিন্তু সব জানালা আটকানো, তারপরও কিভাবে ধুলো হয় আমি জানি না। তো যাই হোক, আমি ঘরটর একদম ক্লিন করে রাখছি। আর একটু পরে আমার একটা শু বক্স আসবে। আমি একটা শু বক্স অর্ডার দিয়ে আসছিলাম 2 দিন আগে, তো এটা আজকে ডেলিভারি দিয়ে যাবে।
আপু একদমই তেল মশলা ঝাল লবণ কম দিয়ে রান্না করতে বলছে, তো আমি তানিয়াকে বলছি একটু রোস্টের মতন করে করে দিতে, মিষ্টি মিষ্টি টাইপের।
আপুর জন্য দেশি মুরগিটা করা হচ্ছে, যেহেতু আপু ঝাল খায় না, আপুর জন্য দেশি মুরগিটা একটু করা হচ্ছে।
তো ওরকম হালকা মশলা দিয়ে ও এখানে
আচ্ছা, আমি স্কুল থেকে আসার সময় এখানে একটু পেয়ারা আর ফল নিয়ে এসেছি, কলা।
ও আপুর জন্য চিকেন রান্না করছে। আর এখানে হচ্ছে গিয়ে আমি আসার সময়, স্কুল থেকে আসার সময় কলা আর আপেল নিয়ে আসছি।
আর আজকে দুপুরে আমরা খাবো আলু ভর্তা করছি, করা হচ্ছে আর কি।
এখানে আলু ভর্তা করা হয়েছে, আর আমাদের জন্য এখানে হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করা হয়েছে, আর টমেটোর ডাল।
আর আমাদের জন্য মুরগির মাংস, ডাল তো আছে অ্যাজ ইউজুয়াল ডাল।
ডাল তো আমার বাসায় থাকবেই সবসময়।
এই হচ্ছে খাবার।
তো এটা হচ্ছে আজকে দুপুরে রান্না। যেহেতু আজকে বাসায় অনেক কাজ আগেই বলেছি, তো আমার শু বক্সটা চলে আসছে, এটা আমি অর্ডার দিয়ে আসছিলাম, তো এটা এখন ডেলিভারি দিয়ে গিয়েছে। আর আসলে আমি আমাদের প্রত্যেকের একটা একটা করে শু বক্স, ওইটাকে আমি সবগুলাকে আমি এখন বাদ দিয়ে এখন আমি একটা রাখছি। অনেক জুতাও আমি কমায় ফেলছি, মানে <clears throat> সুরার একটা, রাফালের একটা, তানিয়া একটা, সুরা বাবার একটা, আমার একটা, এগুলো সব আমি কমায় ফেলছি। তো ওইটাতে কমায় আমি একটা আর কি বড় দেখে নিছি, আর সুরারটা সুরার আছে।
এত বড় ফুল আনছে কেন? গাধা কোথায়।
আর সুরার বাবাকে আমি ফুল আনতে বলছি, বিশাল বড় একটা তোড়া নিয়ে আসছে, আর তারাবি এই ফুলটা নিয়ে আসছে।
আপনি এত বড় ফুল আনছেন যে বোকা। একটু ছোট চিকন গুলো আছে না
ভাইয়া ভাবি চলে আসছে আমার বাসায়, ওরা রাতে থাকবে, যেহেতু আমরা ভোর 4টা বাজে যাবো আনতে। তো ভাইয়া ভাবি চলে আসছে, তারাবি তার ফুপ্পির জন্য রজনীগন্ধা নিয়ে আসছে।
বুড়ি, কি এটা কি বড় ফুপ্পির? তা তুমি আমাকে দিলা যে, আসতেছে তো বড় ফুপ্পি, তুমি আমাকে দিলা। হ্যাঁ, এমন করে না বাবা। রেডি।
তো ভাইয়া বাদে আমরা সবাই রাতে গল্প টল্প করলাম।
সুরা এদিকে দাঁড়াও, সুরা এদিকে দাঁড়াও।
এখন ভোর 3:30 বাজে, সুরাকে রেডি করে দিয়েছি। ও দুই পিচ্ছে একদমই ঘুমায় নাই। হ্যাঁ, সুরা 1 ঘন্টা ঘুমাইছে, তারাবি 1.5 ঘন্টা ঘুমাইছে। তো এখন আমরা বের হব, লিফট বন্ধ তাই ওয়েট করতেছি। লিফট অন করলে আমরা রওনা দিব। একটু পরেই আপু, 10 মিনিট পরেই আপু ল্যান্ড করবে। আর আমাদের যেহেতু এখন ভোরবেলা, রাস্তায় কোনো জ্যাম নাই, যেতেও সময় লাগবে না, তাই আমরা একটু লেট করে বেরোচ্ছি।
তো হ্যাঁ, আমাদের গাড়ি নাকি মেন রাস্তায় দাঁড়িয়ে আছে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভালোও লাগতেছে, মানে পুরো রাস্তা ফাঁকা, দেখতে অনেক ভালো লাগতেছে। দুই পিচ্চি এই ফার্স্ট টাইম ভোরবেলা বের হয়েছে, কোথাও যাচ্ছে দুই বোন একসাথে। তো ফাঁকা রাস্তা দেখে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে ঢাকা শহর যদি এরকম সবসময় ফাঁকা থাকতো। তো আর এলিভেটর এক্সপ্রেস দিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটা তো সবসময় ফাঁকা থাকেই। এবার আম্মুরাও ভোরবেলা আসছিল, আর এবার আপুও ভোরবেলা আসছে। আর এই টাইমে আসলে রাস্তাটা ফাঁকা থাকে, এমনি সারা রাত জেগে থাকা হয় বা সকালে আসার পর ঘুম হয় না, এটা একটা প্রবলেম হয়। বাট আর রাস্তাটা ফাঁকা থাকে, বাসায় যেতেও সময় লাগে না। আর আম্মুকে কখনো আনতে যাই নাই, আপুকে এর আগে একবার আনতে গেছিলাম, আর এবার যাচ্ছি আনতে। তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। আপু টার্মিনাল ওয়ান দিয়ে বের হবে। তো আমরা সবাই এসে ওয়ানে ওয়েট করছিলাম, টার্মিনাল ওয়ানে। আর আপুর ওয়ান দিয়ে আসলে টিকিটে লেখা ছিল ও টার্মিনাল 1 দিয়ে বের হবে, বাট ও 2 দিয়ে বের হয়েছে। তো আমরা আবার হেঁটে হেঁটে ওখানে যাচ্ছি। আপু বলল, একটা নাম্বার থেকে আপু ফোন দিয়ে বলল যে আপু দাঁড়িয়ে আছে বাইরে। তো আমরা খুব দ্রুত হাঁটা ট্রাই করতেছি, যেহেতু আপু দাঁড়িয়ে আছে 5 মিনিট ধরে। আর আপুর সাথে একটা আন্টি আঙ্কেলও আসছে, আপুর ফ্রেন্ডের বাবা মা। তো একই ফ্লাইটে তার আপু আর আন্টি আঙ্কেল আসছে। তো আঙ্কেলকে আমরা ফোন দিচ্ছিলাম, আসলে আঙ্কেল পিক করতেছিল না, অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছিলাম, হয়তোবা সাইলেন্ট ছিল। আঙ্কেল আসলে ফোনটা রিসিভ করলে আমরা এই পাশে এসেই দাঁড়াতাম। আপু যেই সিম নিয়ে এসেছে ওইটাও আমরা কানেক্ট হতে পারছিলাম না, তাই আপু আরেকজনের নাম্বার দিয়ে কল দিয়েছে।
সুরা যাও, তাড়াতাড়ি যাও। সুরা, তুমি কি এখন লজ্জা পেয়ে গেলা সুরা?
পাইছো? আঙ্কেল কই? আঙ্কেল কই? আপু আঙ্কেল কই?
আমরা বাসায় আসতে আসতে ফজরের আজানও দিয়ে দিয়েছে। তো আমার বোনকে দেখাচ্ছিল আমার বড় ভাইয়ের বাসা, এখান থেকে আমার গেট থেকে নামলে দেখা যায় ভাইয়ের বিল্ডিংটা।
ব্যাগগুলো বের করা হয় নাই?
কত নাম্বার ছিল ওইটা? Good job.
সুরা, কে দিছে? একটা বড় ফুপিকে কিস করে দাও, যাও। কি দিছে? মানামণিকে thank you দিছো?
কিন্তু তোমরা এটা একসাথে খাবা না, ওকে? যা তোমরা একসাথে খাবা না, এখান থেকে তোমার আম্মু দুই তিনটা দিবে, তোমরা দুই তিনটা খাবা, ঠিক আছে বাবু? অল্প অল্প করে রেখে রেখে খাবা।
আজান দিয়ে দিচ্ছে, আপু নামাজ পড়তেছে, ভাইয়া নাস্তা করে শুয়ে পড়ছে, যেহেতু ভাইয়া সকালে অফিস আছে। আর সবাই আপুর সাথে এখন নাস্তা করতে বসবে।
আপু বলে রাখছিল ভাত খাবে না রাতে, একটু আলু ভাজি করতে বলছিল।
গরমটা গরমটা
মুরগি তো দেখালামই রান্না ছিল, আমাদের মুরগি রান্না ছিল, ডিম ভেজে দিছি, এগুলাই নাকি ও খাবে, ও রুটি খাবে, ও ভাত খাবে না।
সবুজ নেন, সবুজ নেন, ভাবিনি ভাইয়ার খাওয়া শেষ। তুমি ডিম উঠে ফেলছো আপু, পোস্ট ডিম করে দিই।
তো আপুকে রুটি ভেজে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে আলু ভাজি আর মুরগির ঝোল দিয়ে ও এখন খাবে।
রাফাল তো খেয়ে গেছে নাস্তা। চলছে।
খাওয়ার পরে এই যে দুই পিচিকে খেলনা সেট দিয়েছে সুরার পাপা আর তারাবির ফুপা, তো এটা আপু ওদেরকে দিচ্ছিল।
ও মাই গড, সুরা পাপাকে একটা thank you দিয়ে দাও। না না, পাপাকে Thank বলো, ফুপা thank you. আচ্ছা ঠিক আছে। তো এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো আধা ঘন্টা আগে সবাই ঘুমাতে গেছে, না আমরা বাসায় ঢুকছি হচ্ছে ফজরে আজানের সময়। তো কেউ ঘুমায় নাই, সারা রাত কেউ ঘুমায় নাই আমরা, এবং পিচ্চি দুইটা মাত্র 1-1.5 ঘন্টা ঘুমাইছে, তাদেরকে আমরা ঘুম পাড়াতে পারিনি এবং ওরা মাত্র ঘুমাইছে। তো আপুকেও আমরা বলছি তুমি একটু রেস্ট নাও, যেহেতু একটু পরে ও বের হবে। তো বাসায় সবাই ঘুমাচ্ছে, আর হচ্ছে আমি ঘুমাতে যাবো এই মুহূর্তে আমার কাজের আপা চলে আসছে। তো কাজের আপা যেহেতু আসছে, আমি ভাবলাম যে আমি রান্নাটা সেরে ফেলি, কারণ রান্নাটা করে ফেলে দেখা যাবে টেনশন মাথায় নিয়ে ঘুমাতে হবে না। আমি আসলে টেনশন মাথায় নিয়ে ঘুমাতেও পারি না, কাজ মাথায় নিয়ে আসলে ঘুমাতে পারি না। যেটা আমার করতে হবে আমি সেটা করে বসে থাকবো, বাট আমি ওই কাজ মাথায় নিয়ে আসলে আমি কোনো কিছু মানে ঘুমাতে পারি না আসলে। তো যাই হোক, তো আমি আবার চিন্তা করলাম যে একটু সবজি ভাজি আগে আগে করে ফেলি, যেহেতু আপু ভোরবেলা নাস্তা করছে। তো আপু সবজি ভাজিটা করে ফেললে আপু হয়তো বা এখন একটু উঠে নাস্তা করতে পারবে, কারণ আপু যেহেতু বলছে ও সবজিটা এবার বেশি খাবে আর হচ্ছে সবজি আইটেমটা একটু বেশি করতে। তো আমি আজকে ওগুলোই রান্না করবো, কি রান্না করবো সেগুলোই আপনাদেরকে দেখাই। সুরা সুরা বাবা ঘুম, আপু রাফালের রুমে ঘুমাইছে, কারণ হচ্ছে এখানে এসি আছে, ওর কাছে অনেক গরম লাগতেছে Bangladesh এ আসার পর। ওখানে রাফাল তানিয়া ঘুমাইছে। আর এই যে আমার আপু আসছে, আমি সবজি ভাজি করবো। এটা আমি ফ্রোজেন রেখে দিছি। আজকে বাঁধাকপি দিয়ে একটু গরু মাংস রান্না করব। পুঁইশাক মিষ্টি কুমড়া, আপনার পুঁইশাক বাছার পর আমাকে বললেন, আমি ইয়া নিয়ে আসবো, ওই যে কি জানি মিষ্টি কুমড়া দিয়ে বসাই দিব না।
এখানে আমার বাঁধাকপি দিয়ে গরুর মাংস করে ফেলছি, এটা একটু মাখা মাখা করছি। আর এখানে ফুলকপি, বরবটি, আলু, গাজর দিয়ে একটা ভাজি করছি। আর সবচেয়ে কষ্টের কথা শুনবেন, কষ্টের কথা হচ্ছে আমি তাড়াতাড়ি কাজ করে শুইতে চাইছিলাম। এখানে টমেটো ডাল করছি বলিনি একটু, আর এটা পুঁই শাক দিয়ে আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আপা অনেক কুচি কুচি করে ফেলছে। আর এই যে গরু মাংস আমি একটু রান্না করব আলাদাভাবে। তো যাই হোক, আমি ভাবছি যে তাড়াতাড়ি রান্না করে আমি একটু ঘুমাবো। এর মধ্যে দেখি যে পানি নেই, পরে নিচে গিয়ে দেখি মেশিনের সুইচ নষ্ট হয়ে গেছে। 2 ঘন্টা পর পানি এসছে, শাকটা করলাম মিষ্টি কুমড়া দিয়ে। এই শাকটা নাকি অনেক মজা হয়েছে, আমার বড় ভাইয়ের কাছে খুব মজা লাগছে। ও বলতেছিল আম্মার মতন লাগছে, কিন্তু আম্মার মতন তো হাজারো চাইলে আসলে আমার হবে না, এটা অনেক সাধনা করেও পারবো না।
তো 2 ঘন্টা পরে পানি আসছে, তারপরে যে রান্না বসাইছি, শাক করলাম, এখন মাংস বসাইছি, ভাত বসাই দিছি। আপু উঠলে আপু ভাত খেয়ে দেন বের হবে।
আমি ভাবছিলাম যে আপু সকালবেলা উঠে যাবে, তাই আমি ভাজিটা আগে করছি যেন নাস্তা খেতে পারে। তো আপু গভীর ঘুম, তো ভাবলাম যে ও ভাত খেয়ে বের হবে। তো কালকের দেশি মুরগি রান্নাটা আমি আবার একটু গরম করতেছি। আমি সব কিছু রেডি করে টেবিলে দিয়ে রাখবো, আপু যখন উঠবে যেন খাবারটা রেডি পায়, সেজন্যই আমার তাড়াতাড়ি করা। তো আমি খাবার টাবার সব রেডি করে রাখছি। আপু <laughs> বিকাল 4টায় উঠছে, ও আর বাইরে যেতে পারে নাই। আর আমরাও কেউ খাইনি, সুরাও মাত্র উঠছে ঘুম থেকে। তো সবাই এখন একসাথে খেতে বসবো। তো খাওয়া শেষ করেই দেখি আমার ফুফাতো ভাই আসছে, ফুফাতো বোন আসছে, দুলাভাই আসছে। দুলাভাই রোজা ছিল, দুলাভাইও ভাত খাচ্ছে। আর শাক টাক দেখে দুলাভাইয়ের ইচ্ছা করতেছিল। পলি আপু হচ্ছে গিয়ে আপু বাইরে থেকে আসছে, আপু ভাত খায়নি, তো আপুকেও বললাম তুমিও ভাত খাও। আর সবাই আপুর হাতে চা খাবে, হালকা লিকারের চা, দুধ কম, মজা করে চা বানাবে বলছে আমার বোন। তার মধ্যে হয়েছে চিনি দেয় নাই। বাঙালিরা তো চিনি মশলা এগুলা তো জানেনি, খেতে মানে অভ্যস্ত। আমার বোন চিনি খায় না, তাই সবাইকে চিনি ছাড়া চা দিছে, হালকা চিনি দিছে, কিন্তু এটা তো আর সবার হয় নাই, ওই চিনি দিয়ে পরে আবার খাইছে। যাই হোক, আমার বোন ফার্স্ট আমার রান্নাঘরে সে চা বানানো দিয়েই উদ্বোধন করলো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার হুজুর আসবে সুরা, তুমি এখন এটা নোংরা করছো, হুজুর এই রুমে বসবে তো পড়াতে। হ্যাঁ, হুজুরের কাছে পড়তেই হবে। নো।